আমি বলেছি হাত কাটতে হবে। আমার এই সমাজের মধ্যে সাইকেল চুরি করতে, কিন্তু এই সমাজে কি জাকাত আছে? এই সমাজে তো সুদ আছে, আছে? এই সমাজে তো দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে, এই সমাজে কর আছে। এই সমাজে দান করলে যদি কেউ হাত পাতে যে আমার একবেলা খাওয়া নাই, তার জন্য কি খাওয়ার ব্যবস্থা আছে নিশ্চিত? আমি কেমনে এই সমাজে হাত কাটি? আগে তো আমাকে জাকাত আনতে হবে, আগে তো আমাকে সুদ বন্ধ করতে হবে, আগে তো আমাকে দুর্নীতি কমাইতে হবে, পুরো তো বন্ধ না করতে পারে, আগে তো আমাকে কর ব্যবস্থা সংস্কার করতে হবে, আগে তো আমাকে তার খাওয়ার পরার নিশ্চয়তা দিতে হবে। তারপরে আমি বললাম যে তারপরে কেন চুরি করলে, এবার হাত কাটবো। আমি কিচ্ছু করলাম না, খালি হাত কাটতে পারলেই খুশি। This is not Islam. কাটার নেশা ইসলাম হইতে পারে না যদি না আমি তাকে নিশ্চয়তা এবং তাকে যে ইসলাম ব্যবস্থা ওইটা দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে কিন্তু হাত কাটে নাই, তাই না? হাত কাটার আয়াত কি মাদানী যুগে আসছে নাকি মাক্কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দুর্ভিক্ষ দেখা গেল মদিনায়। তিনি তখন ম্যাজিস্ট্রেট, হাকিম, বিচারক তাদের সবাইকে ডাকলেন, ডেকে বললেন, দুর্ভিক্ষ শেষ না হওয়া পর্যন্ত যদি কোনো চোর ধরা পড়ে আর যদি প্রমাণ হয় যে পেটের জ্বালায় চুরি করেছে, হাত কাটা আইন চালু করা যাবে না। তাহলে কি বুঝলেন? ইসলাম আগে দেয় পেটে, তারপরে দেয় পিঠে। খালি পেটে পিঠের উপরে কিল দেওয়ার অভ্যাস ইসলামের নাই।